আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখেন রাতে ঝড়ের কারণে এই পাখিটির বাসা হয়তো বা ভেঙে গিয়েছে। তো আমরা এই পাখিটি এখানে নেট জালের মধ্যে আটকে রয়েছে। তো পাখিটিকে আমরা মুক্ত করে দেব।
ধরো পাক ধরো, পাক পাকটা ধরো, ধরো ধরো, পাক ধরো, পাক ধরো, পাকটা ধরো।
ঠোকর দিব না আবার। এই বারে খারা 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 খারা, তোরা মুক্ত করে দিব, তোর মারুম না, পাও কাটো না আবার।
হুম,
রাখ রাখ রাখ, বাচ্চা পাখি মনে হয়। আর রাখ দেখি, রাখ রাখ, তোর ছেড়ে দিমু। রাত্রে জ্বরের কারণে হইল বাসা হারিয়ে হেলাইছে মনে হয়। এনে হ্যাঁ বাইন্দা বসছে। আর রাখ রাখ
এন দিও না, এন দিও না, ওই যে সাইডে ওনে দেও বা গাছ দাও, ওই সাইডে, ওই সাইডে নাও।
আর রাখ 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 রাখ, তোর ছেড়ে দিমু, ছেড়ে দিমু। হ্যাঁ
আরে দাও, এক লাগো নাকি?
দেখেন দর্শক, এলাকায় কি পরিমাণ ঝড় হয়েছে এবং বৃষ্টি হয়েছে। ওরা এনে রেখে দিই, থাক, তুমি যা লাগে যাস নিরে। এন থাকলে ওর পাখাটা, ওর বাবা, যাও গা যাও, তোমার ভিডিও করে রেখে দিলাম।
ওটা ধর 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 ধর, ধরে চালে দে, নাহলে বিলাই দে, খেয়াল লাগবে। ওকে, কিন্তু পান্তি যাবো গা।
খারা খারা, তোর চালে উড়ে দিই, চালে উড়ে দিই, তোর বিলাই দেখাই আলাই বসে। আর রাখ দিই, খারা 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 খারাপ খারাপ খারা।
পাকা ভিজা গেলে বা তো আর উঠতে পারবো না, আর মইরা যাবো।
এই যে পোলা,
ওই ঘরে উনি না বিছনা পারে বৃষ্টিতে কিন্তু ভাঙে যাইতেছে রে।
তোরে চালে দিয়ে দিই, চালে দিলে যা।
চালে দিলে বাদে এই চালে দিলে।